নমস্কার বন্ধুরা, আমি দীপন, আর আপনারা দেখছেন এখন Traveler Dipan. তো আজকে যেহেতু রথ, একটা নতুন শুভ সূচনা করতে চলেছি আমার ব্লগটা। এর আগে কখনো আমি এরম ব্লগ করিনি, ভয়েস ওভার দিয়েছি, বিভিন্ন রিলস শেয়ার করেছি, কিন্তু এই প্রথম আমার ব্লগ। তো আপনারা সঙ্গে থাকুন। তো এখন আমরা যাচ্ছি আমাদের এক বন্ধুর বাড়িতে রথের নিমন্ত্রণ খেতে। এই গাড়ি ভর্তি লোক সবাই দেখতেই পাচ্ছ, সবাই একটু হাই করে দাও। আমাদের সারথি গাড়ি চালাচ্ছে, এখন হাই করতে পারছে না। তো বাদ বাকিটা দেখা হচ্ছে ওখানে গিয়ে। আমরা গাড়ি থেকে নেমে গেছি, হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ গলিটা খুবই ছোট, গাড়ি ঢুকবে না, তাই জন্য আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমার মেয়ে আমার সাথে রয়েছে। আমরা পৌঁছে গেছি আমাদের শিবমদার মামার বাড়ি, এখানে নিমন্ত্রণ। এই যে আমাদের রথ, এই যে রথ, দেখো সবাই কীভাবে আমরা যাচ্ছি। জল পেরিয়ে পেরিয়ে যেতে হচ্ছে, জল পেরিয়ে পেরিয়ে। যাও
ব্লগার ছেলে বলছে এই চপ,
মামা, আগে যাস না।
জুতোটা কেন খুললি?
এই আমার বন্ধু দিদার বাড়ির জগন্নাথ ঠাকুর, অপূর্ব সুন্দর করিয়ে রেখেছে সবাই। এখনো রথ সাজানো হয়নি, রথ সাজানো হবে, তারপরে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এক এক করে এগোবেন।
এই তো এসে গেছে, জল ডিঙিয়ে ডিঙিয়ে আসছে, ওরা গলি দিয়ে আসছে।
আমার মেয়েটা এখন কারো কাছে
না, খুব কম।
এই বয়সটাই হবে, তারপরে এরপর
যাবে?
ওর পাটা গুলো না লক্ষ্মী ঠাকুর ঠাকুর জানো, লক্ষ্মী ঠাকুর।
তাহলে রনি বল।
আরে না রে, একটা চুল সেটা সরা।
এখন রথ সাজানোর কাজ চলছে জোর কদমে।
মানে এটাকে হাফ করে দেবো? হ্যাঁ।
রথ বেরিয়ে গেছে, রথ নিয়ে সবাই বেরিয়েছে। দেখুন সামনে কীর্তন হচ্ছে, পিছন দিকে সবাই রথ টানছে, রথ এগিয়ে আসছে আস্তে আস্তে। মাছ এবার হাঁটতে পারছে না সবাই এখানে, আর রথ ওইখানে। আমাদের রথ নিয়ে ঘোরা শেষ। এখন আমার বন্ধু ওই রথের চাকায় জল দিয়ে রথের যাত্রার সমাপ্তি ঘটাচ্ছে। আজ এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে।